শারদীয় দুর্গোৎসবের সময় টানা ছুটি থাকছে এবার। দুর্গাপুজো ও সাপ্তাহিক ছুটি সহ টানা 4 দিন বন্ধ থাকবে অফিস আদালত। লম্বা এই ছুটিতে যাত্রীর চাপ সামাল দিতে ঢাকা কক্সবাজার ও চট্টগ্রাম ঢাকা রুটে বিশেষ ট্রেন চালু করছে রেলওয়ে। চট্টগ্রামের সন্দ্বীপে নোয়াখালীগামী একটি ট্রলারে বজ্রপাতের ঘটনা ঘটেছে। এতে ট্রলারের চালক, যাত্রীসহ তিনজন আহত হয়েছেন। এ ঘটনায় ট্রলার থেকে ছিটকে পড়ে একজন নিখোঁজ রয়েছেন। আজ শনিবার দুপুর সাড়ে 12টার দিকে সন্দ্বীপের সবুজচর সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। অটোরিকশা চালক অমন্ত সেন তঞ্চঙ্গাকে সুদে 35,000 টাকা ধার দিয়েছিলেন রজন্ত তঞ্চাঙ্গা। এই টাকা নিয়েই একসময় দুজনের মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে অমন্ত সেনকে হত্যা করেন রজন্ত। হত্যার পর খালের মধ্যে ভাসিয়ে দেন লাশ। 15 সেপ্টেম্বর রাতে বান্দরবনের রোয়াংছড়িতে এই ঘটনা ঘটে। পরে এ ঘটনায় রজন্ত তঞ্চাঙ্গাকে আজ শনিবার ভোরে গ্রেপ্তার করে পুলিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জোট বেঁধে প্যানেল ঘোষণা করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ও ইসলামী ছাত্র মজলিস। এই প্যানেলের নাম দেওয়া হয়েছে সর্বজনীন শিক্ষার্থী সংসদ। রাঙ্গামাটির কাপ্তাই হ্রদ থেকে এক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়েছে। আজ শনিবার সকাল সাড়ে 6টার দিকে এই লাশ উদ্ধার করা হয়। চট্টগ্রামের লোহাগাড়ায় মোটরসাইকেলের ধাক্কায় এক বৃদ্ধ নিহত হয়েছেন।